কোনো দল বা এমপি, মন্ত্রী, মিনিস্টার বা প্রধানমন্ত্রীর জন্য নিজের এলাকার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, রক্তের আপনজন অথবা পরিচিত কোনো ভাই ব্রাদারের সাথে খারাপ ব্যবহার করবেন না, এটা হোক দেশ বা বিদেশ। কারণ আপনি যদি এখন মারা যান, তাহলে কিন্তু আপনার জানাজায় সেই মন্ত্রী, মিনিস্টার বা প্রধানমন্ত্রী অ্যাটেন্ড করবে না। তখন কিন্তু আপনার আশেপাশের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত ভাই ব্রাদার যারা রয়েছে, তারাই আপনার জানাজায় অ্যাটেন্ড করবে। তাই বলি ভাই, সামান্য এই দলের জন্য বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা পরিচিত ভাই ব্রাদারের সাথে খারাপ ব্যবহার করেন না। কারণ আপনার আমার মতো 10-20 জন, 100 জন সাধারণ মানুষ মারা গেলে কোনো এমপি, মন্ত্রী বা প্রধানমন্ত্রীর কোনো কিছু যায় আসে না। তাই বলি, সকলে মিলেমিশে বসবাস করুন এবং একে অপরের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখুন। ভুল করেও আপনারা কারোর সাথে খারাপ ব্যবহার করেন না। তো আজকে ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, Bangladesh এ ইদানিং এ ধরনের ঘটনা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তাই সকলকে বলতেছি ভাই, এ ধরনের কাজকর্ম থেকে নিজেদেরকে বিরত রাখুন, সকলে মিলেমিশে বসবাস করুন। তো আজকের ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।